প্রিয় দিনদার, ইমানদার, মমিন, মুত্তাকি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখন চলছে পবিত্র শাবান মাস। ২০২৫ সালের পবিত্র শবে বরাতের রাত আগামী ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাতে। পবিত্র এ শবে বরাতের রাতে ক্ষমা লাভের উদ্দেশ্যে যে দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আর তা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও উচ্চারণ করে বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ছোট্ট এ দোয়াটির অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এছাড়াও পবিত্র এ রাতে কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও তাসবিহ তালিল বেশি বেশি পাঠ করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র এ রাতে নফল ইবাদতের মাধ্যমে ক্ষমা ও উত্তম রিজিক লাভের তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।